SIR এর মাধ্যমে মৃত এবং অনুপ্রবেশকারীদের নাম বাদ যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন ক্ষমতায় তারা ফিরতে পারবেন না, তাই তাদের ইন্ধনেই বিভিন্ন জায়গায় SIR এর শুনানি পর্বে অশান্তি করছে তৃণমূল কংগ্রেস। অভিযোগ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের।
SIR কে নিয়ে যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ধনেই হচ্ছে। কারণ তারা বুঝতে পেরে গেছেন যে তারা সরকারে আসছেন না, কারণ SIR এ অনুপ্রবেশকারীদের নাম বাদ যাচ্ছে, অনুপ্রবেশকারী মুসলিমদের, মৃত ভোটারদের নাম বাদ যাচ্ছে। তো স্বাভাবিকভাবে সেখানে ঝামেলা করবে। আর সরকারি অফিসার মার খেলেন। আমাদের ডিজি একসময় বলেছিলেন যে পুলিশের দিকে একটা গুলি চালালে আমরা তিনটে গুলি চালাবো। আজকে আমার প্রশ্ন, আপনার আইসির মাথা ফেটেছে, দেখি কজনের মাথা আপনি ফাটাতে পারেন। একজন আইসির পরিবর্তে তিনজনের মাথা নিতে পারবেন কি? নিতে পারলে ভাববো যে পশ্চিমবঙ্গ পুলিশের দম আছে। এটা যদি আমাদের পুলিশ হতো সেদিনই পিটিয়ে শুটিয়ে লাল করে দেওয়া হতো সেদিনই।